আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ইন্ডাস্ট্রি মিনিস্টার এবং মহিলা নেত্রী শশী পাজা, দোলা সেন এমপি সাগরিকা ঘোষ এমপি সুস্মিতা দেব এমপি শামিরুল এমপি অপরূপা এমপি আমাদের প্রচুর সাংসদ এবং প্রচুর বিধায়করা সাথে আমার জুনও আছে লাভলিও আছে সুভদ্রাও আছে নিচে কাউন্সিলাররাও আছেন অসীমারাও আছেন সন্দেশখালীর মেয়েরাও আছেন আছে সিডুল কাস্ট আছে সিডুল ট্রাইবস আছে হিন্দু মুসলিম শিখ বৌদ্ধ পারসিক জৈন সব সম্প্রদায় এবং ভাইয়েরাও অনেকেই মিছিলে হেঁটেছেন আটই মার্চ দিনটা আন্তর্জাতিক মহিলা দিবস প্রতিবারই আমরা পালন করি মিছিল করি এবারে যেহেতু আগামীকাল শিবরাত্রি পড়েছে তাই মা বোনেরা অনেকেই উপোস রাখেন সেই উপোস অবস্থায় তাদের পক্ষে আসা হয়তো সম্ভব হয় না তাই তাদের সবটা বিচার করি এবং ধর্মীয় আমি সবসময় বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার শিবরাত্রির ব্যাপারটাও ঘরে ঘরে আছে সেই জন্যই ওটার আজকে করা হয়েছে এবং আমি সমস্ত মা ভাই বোনদের সারা পৃথিবী জুড়ে ওই কনভে আর অল দ্য বে অল দ্য বেস্ট টু অল দ্য উইমেন পোক ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অল ওভার দ্য ওয়ার্ল্ড স্পেশালি অন দ্য ইভ অফ ইন্টারন্যাশনাল উইমেন্স ডে আপনাদের সবাইকে আপলোক সব কো হার্দিক বধাই হোক এই শুভকামনা আছে আমাদের সকলে আমি আপনাদের সকলকে বলি সব ভালো যার শেষ ভালো সন্দেশ খালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের আর সন্দেশ মানে সংবাদও আছে যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয় কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কারপণ্য বোধ করি না আজকে বিজেপির কাজ একটাই তৃণমূল কংগ্রেসদের কেস দাও ইডি লাগাও সিবিআই লাগাও জেলে পুড়ে দাও আর জোর করে ইলেকশনে যেত আমি তাদের বলি বাংলা নিয়ে আপনাদের তো গুসা কেন এতনা গুসা কিউ है বিজেপি আগার সেই জিত শিখতে তো বদনাম কেউ কেটতে আপনারা বলুন বদনাম করার দরকার কি কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন আমি চ্যালেঞ্জ করে বলছি বেঙ্গল ইজ দ্য অনলি প্লেস যেখানে মহিলারা সেফ এবং সেফের স্টেট বিহারে বিচার হয় না ইউপিতে বিচার হয় না রাজস্থানে বিচার হয় না হাত্রাসে বিচার হয় না মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেট প্যারেড হচ্ছিল কোথায় ছিলেন বিজেপি নেতারা কে বাবু এতনা গুসা কিউ হ্যায় জিজ্ঞেস করুন হাতরাস যখন জ্বলছিল আপনারা কোথায় ছিলেন বেঙ্গলকা কি উপরমে নারী সম্মান বাদ হ্যাঁ আপ আপনারা মহিলাদের সম্মানের কথা বলেন সাক্ষী জল জয়ন্ত একজন বক্সার আপনার পার্টির এমপি তাকে নির্যাতন করার পরেও তাকে বক্সিং বোর্ডের চেয়ারম্যান করে দিলেন লজ্জা করে না তারা মহিলা সম্মানের কথা বলেন হাতটা সে মহিলাদের উপর অত্যাচার করার পরেও একটা বিচার হলো না গত তিন দিন আগেও আমাকে ছবি পাঠিয়েছে উত্তরপ্রদেশের লোকেরা কারণ মিডিয়াতে এখন আর বেরোয় না মিডিয়াকে বিজেপি ভয় দেখিয়ে বলে দিয়েছে বিজেপির কোনো কথা বিরুদ্ধে বলা যাবে না একদিকে মিডিয়া অন্যদিকে বিচারের বাণী নীরবে নিভিতে কাঁদে রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে পাবেন বিচার বিজেপি বললেই বিচার রোজ একটা করে পিল খাচ্ছে পিল খিলছে আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে আর বিজেপি যা বলছে তাই হচ্ছে শুনুন আমি জাজ জুডিশিয়ারি আমি জাজ নিয়ে বলতে পারি না বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি আই এম অলসো এ প্র্যাকটিসিং লয়ার নট নাও বাট আর্লিয়ার আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি লোকে আমায় দেখলে বলে বাবা তোমাদের কলকাতা আমলাম কেন কি করলো কলকাতা কলকাতা তো সেফের সিটি ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড কি হলো বলছে বাবা যা সব রায় বেরোচ্ছে এ দেখে তো রায় রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যায় ভয়ে আমি বললাম কেউ কেউ আছে কি করবে না এরা কেউ কেটা তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে মুখোশটা খুলে পড়েছে মুখ এবং মুখোশ আমরা প্রথম থেকে বলছিলাম হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি তো অনেক কিছু দেখেছি আমি আজকে আপনি কোথায় গেলেন কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন আর আপনার রায় জনগণ দেবে তৈরি থাকুন আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন চাকরি দেবার ক্ষমতা নেই আপনারা চাকরি কেড়ে নেন হ্যাঁ বলতে পারতেন এর বদলে ওকে দিন বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আরেকবার ডাকুন আমার কোনো আপত্তি নেই যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন রেক্টিফাই করে নিন কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম এখনও পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য হিং হিংসুটে বিজেপি সিপিএম আর কংগ্রেস কর্কশ কর্কট এমন কর্কটে বাপরে কেউটে গোকরার থেকেও ভয়ঙ্কর বসে আছে চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে নয় প্যান্টাসিট খাবে নয় অ্যান্টাসিড খাবে নয় একটা কি যেন বলে খাবে নয় একটা র্যান খাবে নয় একটা এস খাবে নয় একটা ইনো খাবে নয় একটা মালা বলছে জেলুসিল খাবে আমি বলবো জোয়ানের আরক খান এটাই আগে আমরা জানতাম এই হয়ে গেছে আজকের অবস্থা দেনা না চাই কত নারীকে আপনারা সম্মান দেন বিলকিশের কথা ভুলে গেছেন মনে নেই কত অসহায় মহিলা কত দলিত মহিলা কত সংখ্যালঘু মহিলা কত তপশিলি মহিলা কত সাধারণ মা বোনেরা আপনাদের হাতে নির্যাতিত হয়েছে ভয়ে কথা বলতে পারে না আমরা তো বাংলা তো জাগ্রত